নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি থোড় দিয়ে একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি, নিরামিষ রেসিপি, থোড়ের ডালনা বা থোড়ের ঘন্ট। তো আমি এখানে থোড়গুলোকে কেটে যেভাবে থোড়টা রান্নার আগে প্রসেস করা হয় সেইভাবে করে নিয়েছি। আপনারা যদি দেখতে চান এইভাবে কিভাবে প্রসেসিং করতে হয় থোড়টাকে রান্নার আগে পর্যন্ত কিভাবে কাটতে হয়, সেটা আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আগে এই ভিডিওটা শেয়ার করা আছে আপনাদের সঙ্গে। তো সেইভাবেই থোড়টাকে আমি তৈরি করে নিয়েছি। আর এখানে নিয়েছি বেগুন আর কচু, আমি বেশ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু এর সঙ্গে আপনারা দিতে পারেন, আমি আলু দিলাম না। আর এখানে নিয়েছি মুসুর ডাল, মুসুর ডালটাকেও ধুয়ে নিয়েছি। তো এবার প্রথম কাজ হচ্ছে এই মুসুর ডাল আর বেগুন আর কচুটা একসঙ্গে কুকারে দিয়ে সেদ্ধ করে নেওয়া। তাই আমি সেদ্ধ করে নিচ্ছি আগে, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা করছি। ওদিকে কুকারে যতক্ষণ আমার ডাল আর বেগুন আর কচু সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি কড়ায় সামান্য তেল দিয়ে এই থোড়টাকে একটু নেড়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। থোড়ের মধ্যে নুন হলুদ কিছুই দিচ্ছি না ভাজার সময়, কারণ যখন থোড়টা কাটার পরে আমি চটকে নিয়েছিলাম তখন নুন হলুদ দিয়েই মেখেছিলাম। থোড়টাকে আমি ঠিক এইভাবে করে নিয়েছি ঝাড়া ঝাড়া মতো, কারণ থোড়ের মধ্যে যে আর এক্সট্রা জল ছিল প্রথমে তো আমি বের করে নিয়েছি, সেটাও আমি শুকিয়ে নিলাম। আর ওদিকে আমার কচু, বেগুন আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এখানে ডালটা আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ডাল ঘাঁটা দিয়ে ভালো করে ঘেঁটে নিচ্ছি। এই যে ডালটা সুন্দরভাবে ঘেঁটে নিয়েছি, আর এখানে থোড়টাও নামিয়ে নিয়েছি। এবার ফোড়নের পালা। তো ফোড়ন দেওয়ার আগে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি, তাতে আছে আদা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এটাকে আমি জল দিয়ে গুলে রাখছি। ওই থোড় ভাজার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা সর্ষের তেলেই হবে। এবার সর্ষের তেলটা গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিচ্ছি 5 ফোড়ন, সঙ্গে কিছুটা গোটা জিরে। এবারে ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ওই তৈরি করে রাখা মশলাটা। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডালটা, সঙ্গে কুকার ধুয়ে কিছুটা জলও দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নিয়ে ফুটতে দেব। ডালটা ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা থোড়টা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। ডাল থোড় সব একসঙ্গে ফুটতে আছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর অতি অবশ্যই মিষ্টি। এবারে ভালো করে মিশিয়ে আবার কিছুক্ষণ ফুটতে দেব। থোড়ের ঘন্ট বা থোড়ের ডাল আমার তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি।
তাহলে বন্ধুরা, তৈরি করে ফেললাম অতি অল্প সময়ে খুব পুষ্টিকর একটি রেসিপি, তা হলো থোড়ের ঘন্ট। তা আপনারা এরকম একবার বাড়িতে বানাবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। তো ডালটা নামিয়ে নেওয়ার পরে আমি এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এটা শুকনো খোলায় জিরে আর লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি উপর থেকে। আর এরই সঙ্গে দিয়ে দিতে হবে ঘি। ঘিটা অপূর্ব সুন্দর একটা স্মেল দেবে ঘন্টটাকে। তো যখন আপনারা পরিবেশন করবেন, খাবার যখন আপনারা দেবেন, তখন এটাকে চামচ দিয়ে নাড়িয়ে নিলে এই যে ঘি আর ভাজা মশলার যে গন্ধটা, সেটা খুব সুন্দর লাগবে ডালের সঙ্গে খেতে। তাহলে বন্ধুরা এইভাবে বানাবেন। আর আজকে তাহলে এইটুকুই রাখলাম। নমস্কার।